অনেকেই থানাতে আসার আগে ভাববেন যে থানা আজকে কি বন্ধ না খোলা। যেমন এই শুক্রবার বা শনিবার, আমরা তো জানি যে প্রত্যেকটা প্রতিষ্ঠানই শুক্র শনি বন্ধ থাকে, আবার কোনো কোনো প্রতিষ্ঠান শুক্রবারে খোলা থাকে, শনিবারে খোলা থাকে, এমনও হয়। শুক্রবারে থানায় আসার আগে ভাবেন যে থানায় যাব যদি বন্ধ থাকে, বা শনিবারও ভাবেন যে যদি বন্ধ থাকে, তাহলে এই থানা কি সপ্তাহে সাত দিনই খোলা থাকে নাকি সপ্তাহে কোনো বন্ধ আছে, এরকম অনেকেরই ভাবনা আছে। তো মূলত থানা কোনো বন্ধ নেই, শুক্র শনি প্রতিদিনই খোলা থাকে। আপনি শুক্র শনি যে কোনো সময় থানায় আসতে পারেন, কোনো সমস্যা নেই, থানা খোলা থাকে, সপ্তাহে সাত দিনই খোলা, শুক্র শনি সহ। তবে বিশেষ বিশেষ কোনো কিছু কাজ শুক্র শনিতে করা যায় না, জাস্ট এইটুকুই। এছাড়া আপনি সাধারণ যে সার্ভিসগুলো, যেমন জিডি করা, অভিযোগ লেখা, কোনো কাগজপত্র ওঠানো ইত্যাদি কাজগুলো আপনি করতে পারবেন।